mufti abdul malek সূরা ফাতিহা ছাড়াই যে জানাজা পড়ালো, এটা কি জায়েজ হয়ে যাবে? তাহলে কোনোদিনও হয়ে যাবে। mufti abdul malek কেন? যদি বাইতুল্লাহ কাবা ঘরের ইমামও জানাজা সালাতে সূরা ফাতিহা না পড়ে, এই সালাত বিশুদ্ধ হবে না। সে যেই বলুক, শরীয়ত শরীয়ত, শরীয়ত কোন গাউস কুতুব ওলি আউলিয়ার নীতিতে চলবে না, শরীয়ত একজনের নীতিতেই চলবে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে তার সুন্নতে নিজেকে উদ্ভাসিত করতে হবে। আল্লাহ রাসূলের খাওয়া, ঘুম, তার পোশাক সবকিছুই নিতে হবে, তাহলেই জীবনে আসবে সফলতা। যারা এই আয়োজন করেছে, আমি তাদের একজন হাদির মতো লোক চাই, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা এই আপনার রয়ের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, এই ভারতের বিরুদ্ধে কথা বলবো। আজকের আপনারা তথ্য জানেন কিনা যে একজন যাচ্ছিল বিমানে করে, হঠাৎ অসুস্থ হয়ে যায় একজন যাত্রী, ল্যান্ড করার জন্য ভারতে অনুমতি চাওয়া হয়, অনুমতি দেয়নি। যখন জানতে পেরেছে রোগীটা বাংলাদেশের এবং মুসলমান। কি মহব্বতের বন্ধু রাষ্ট্র আমাদের, তাই না? বন্ধু রাষ্ট্র। শেষে পাকিস্তানে তাকে ইমার্জেন্সি ভাবে ল্যান্ড করিয়ে সেবা দেওয়া হলো। এই তো আমরা আমাদের এনিমি চিনি না, এনিমি কি আমার শত্রু? শত্রুকে চিনতে হবে। ইসলামের তাওহীদের বীজকে বপন করার জন্য যুবক ভাইদেরকে বলতেছি, আগামী দিনের নেতৃত্ব যদি বাংলাদেশে তুমি তোমার হাতে চাও, যদি পৃথিবীকে ঘায়েল করতে চাও, তাহলে জ্ঞান দিয়েই পৃথিবীকে ঘায়েল করতে হবে, অস্ত্র দিয়ে না, জ্ঞান দিয়ে। এমন জ্ঞান অর্জন করার জন্য প্রফেসর তোমার কাছ থেকে জ্ঞান যাতে অর্জন করে, এমন বিদ্যা তুমি অর্থনীতির অর্জন করো যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদরা তোমার অর্থনীতি নিয়ে চিন্তা করে, এমন ধরনের আদর্শ তৈরি করো যাতে এলাকার এমপি মন্ত্রীরা বলে যে না, লোক একটা, এইরকম একটা আদর্শ জ্ঞান তৈরি করেন। আল্লাহ যেন যুবক ভাইদেরকে কবুল করে। আর চাঁদ উঠেছে, এখন আপনাকে কি করতে হবে ইসলাম বলে দিয়েছে। আপনার শরীর ভালো, অর্থ আছে, এখন আপনাকে কি করতে হবে ইসলাম বলে দিয়েছে। অর্থাৎ একটা মানুষ তার জীবনে কি করবে তার চিন্তার দরকার নেই, ইসলাম তাকে প্রেসক্রিপ্ট করে দিয়েছে, করে দিয়েছে। আপনি সকালে কি করবেন, কখন উঠবেন ইসলাম বলেছে। আপনি কি খাবেন, কতটুকু খাবেন, এটা হালাল না হারাম, এটা জায়েজ না না জায়েজ, এটা মানিং কাটিং না বৈধ খাবার, এটা ইসলাম বলে দিয়েছে। আপনি কি দেখবেন এটা ইসলাম বলেছে। আপনি কি শুনবেন, কতটুকু শুনবেন ইসলাম বলে দিয়েছে। অর্থাৎ ইসলাম হলো একটা মানুষের 3.5 হাত বডিতে যা কিছু আছে সবটাই কার মধ্যে আছে? ইসলামের মধ্যে আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 208 যে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 85, আল্লাহ বলছে ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করলে আমি গ্রহণ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 85 যে আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, কিতাবের কিছু অংশ মানবে, কিছু অংশের সঙ্গে কুফরি করবে, এটা হবে না। এটা হলো 2 নম্বর। আর 3 নম্বর নাসিহা হলো, 3 নম্বর এবং সর্বশেষ আজকের আলোচনার নাসিহা হলো যে পুরো লাইফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করো। বাবা হিসাবে, মা হিসাবে, ভাই হিসেবে, বোন হিসেবে, স্বামী হিসাবে, স্ত্রী হিসেবে আমাদের আদর্শের মানদণ্ডকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 21-এ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই নিহিত আছে। কাজে আপনার আমার জীবনের আদর্শের দিকটা যেন আমরা রাসূলের কাছ থেকে নিই। ঘুম থেকে উঠবো নিয়ম আছে না নাই? ঘুমাতে যাব কোন কাতে ঘুমাবো ইসলাম বলে দিয়েছে। ঘুমানোর আগে কি করবো ইসলাম বলে দিয়েছে। ঘুম থেকে উঠে প্রথম কাজ কি ইসলাম বলে দিয়েছে। বাথরুমে ঢোকার সময় কি করবো ইসলাম বলে দিয়েছে। কোন ধরনের পোশাক মুসলমান পরবে, কোন ধরনের পরবে না আল্লাহ রাসূল বলে দিয়েছে। অর্থাৎ সুন্নতের আলোকে উদ্ভাসিত হোক আমাদের জীবন, আমাদের পরিবার। আজকে আমাদের ডাইনিং রুমে সোফা সেট আছে, কিন্তু ইসলামের রাসূলের আদর্শ নেই। আমাদের বেডরুমটা অনেক টাকা দিয়ে তৈরি, কিন্তু ওখানে রাসূলের সুন্নতকে খুঁজে পাওয়া যায় না। আমরা অনেক দামি দামি পোশাক পরি, অনেক বড় বড় কোম্পানির ব্র্যান্ডের পোশাক পরি, কিন্তু রাসূলের সুন্নতি পোশাকে আমরা নিজের দেহকে আবৃত করে রাখি না। চলছে নানা ধরনের সুন্নতের খেলাফ জাহিলিয়াতের আগ্রাসন। আসুন না প্রিয় ভাইয়েরা আমার, আজকের উপদেশের প্রথম কথা হলো রবকে চেনেন, মারিফাতুল্লাহ, আল্লাহকে চেনেন। আল্লাহর মারিফাত, আল্লাহর সিফাত, রুবুবিয়্যা, উলুহিয়্যা, আসমা ওয়া সিফাত, যা আপনার জীবনকে সফল করবেই করবে। আর জীবনে বিধান মানতে চাইলে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংয়ের নয়, বিধান মানতে হবে আল্লাহ। আল্লাহ যেটাকে বৈধ বলেছে সেটা বৈধ, আল্লাহ যেটাকে বৈধ বলেনি, গোটা বাংলাদেশের জনতা তো দূরের কথা, গোটা বাংলাদেশের আলেম ওলামা এখনো সেটা বৈধ হয়ে যাবে। আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, আল্লাহ তাআলা যেন তাদের আয়োজনকে কবুল করে। তবে উন্নয়ন কল্পে বাংলাদেশের কোনো মাহফিল হবে না। উন্নয়ন করবে, তার মানে মাহফিল মানে উন্নয়ন হবে কিসের? মসজিদের এবং লীলাবতীর উন্নয়ন হবে, তাহলে মাহফিলের নাম কি?
উন্নয়ন হবে দ্বীনের, ইসলামের, যে ইসলামী জলসা উন্নয়ন করবো, লিখলেও মানুষ টাকা দিবে, না লিখলেও টাকা দিবে। এটা হলো নিয়তের ত্রুটি। ইন্নামাল আমাল বিন্নিয়াত। আপনি নিয়ত করছেন যে এই মাহফিল করে যাতে 10,000, 20,000, 30,000 টাকা মসজিদের আসে, নিয়তেই যদি ত্রুটি থাকে তাহলে নেকি মিলবে না। আর যদি নিয়ত করেন না এই আদর্শ পাড়া আদর্শ নীতি নিয়ে চলবে, ডাকবো একটা ওয়াজ মাহফিল করব, আল্লাহর দিন যাতে এখানে চর্চা হয়, মানুষ যদি দিনের বুঝ বুঝে তাহলে ওকে দান করতে অটোমেটিক সে নিজে থেকেই বলবে না এ মাদ্রাসা দিনের মাদ্রাসা, এটা তো দালানের করা উচিত, ভাই আমি 1000 ইট দিলাম। যখন মানুষ দিন বুঝবে, আর যখন দিন বুঝবে না, ওই আষাঢ়ে অমাবস্যায় 10 জন 10 জন অমুক দেন অমুক তমুক কালেকশন অনেক নিয়ম আছে না, আলহামদুলিল্লাহ অনেকে পারে করে, তো এইভাবে দেন, দেওয়াটাও উচিত। তবে নিয়াত যদি ত্রুটিপূর্ণ হয় কমিটির আপনার আমার, তাহলে নেকি পাওয়া যাবে না। আমরা যেন আল্লাহর জন্য সবকিছু করতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। যারা সহযোগিতা করেছে আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন আপনাদের রিজিকে বারাকা দান করেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই মাদ্রাসাকে ইলমের মার্কাজ হিসেবে কবুল করেন। তবে কেবল হেফজখানা দিয়ে কিন্তু জাতির কোনো উন্নয়ন ঘটবে না, একাডেমিক খুলতে হবে। বাংলা, ইংরেজি, আরবি তিনটা ভাষা সমান গতিতে চলবে। বাংলা, ইংরেজি, আরবি তিনটা ভাষা সমান গতিতে চলবে। যারা হাফেজ, আমি অনুরোধ করব, আমরা হাফেজ না, কিন্তু আমি হিফজখানায় শতাধিক হিফজখানা আল্লাহ আমাকে সফর করিয়েছে, আমার হাত দিয়ে শত শত হাফেজ বাচ্চাদেরকে পাগড়ি দিয়েছি। কিন্তু বাংলাদেশের হিফজখানাগুলোর বড় দুর্বলতা হলো, একজন হাফেজ ছাত্রকে বলছি যে তুমি শিরিকের উপর 5টা আয়াত আমাকে বলো তো কোরআনের কোথায় আছে, বলতে পারে না। রুবুবিয়ার উপর 2টা আয়াত বলো তো, উলুহিয়ার উপর 5টা আয়াত বলো তো, আল্লাহ রাসূলের আনুগত্যের উপর বলো তো, সুদের উপর বলো তো, পুরুষকে রাজত্ব করতে হবে নারী নেতৃত্ব চলবে না, দুই একটা রেফারেন্স বলো তো। তো এগুলো কিন্তু আমাদের বাচ্চারা মুখস্থ, তারা পুরো কোরআন জানে, কিন্তু ইসলামকে কিভাবে আধুনিক বিশ্বে উপস্থাপন করতে হবে এটা জানতে হবে না। এখন তো ইনফরমেশনের যুগ, টেকনোলজি মানে এআই এর যুগ, তাই না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এখন অনেক বেশি আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা বলছি যে আগামী দিনের নেতৃত্ব আলেমরাই দিবে, কিন্তু আলেমদেরকে যদি বলা হয় পররাষ্ট্রনীতি সম্পর্কে 5 মিনিট বক্তব্য দেন, তখন বক্তব্য দিতে পারবো না। তাহলে আমরা এই স্লোগান আর আপনারা ঠিক ঠিক করে জাতির কি উপকার করবেন? যদি বলা হয় রুবুবিয়ার উপর কে কয়টা বই পড়েছে, জানি হাত তুলবেন না।
যদি বলা হয় নাওয়াকিদুল ঈমানের 11টা 12টা 13টা বা 10টা কারণ বলেন, আপনি বলতে পারবেন না। ঈমানের ভিত যাদের দুর্বল, এরা কখনো জাতির নেতৃত্ব দিতে পারবে না। এরা নেতৃত্ব দিতে পারবে কেবল 100 ফিট বা 150 ফিট একটা ওয়াজ মাহফিলে, এর বাইরে এদের নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতাই নেই। এই যোগ্যতা অর্জন করতে হবে, এই মেধা অর্জন করতে হবে। ইকোনমিক সেক্টরে আপনি কতটুকু জানেন, এদেশের পলিটিক্সকে পরিবর্তন করে কোন নীতি আপনি চাচ্ছেন, এ বিষয়ে আপনারা কতটুকু পড়াশোনা করেছেন, এদেশের এই মাদকতার বিরুদ্ধে আপনি কি ধরনের পজিটিভ ইস্যু ক্রিয়েট করেছেন। এই যে 31শে ডিসেম্বর 31st night করলো, কারা করলো? ওই যারা আবু সাইদের পক্ষে কথা বলে, যারা ওসমান হাদির পক্ষে কথা বলে, ওরা 31শে ডিসেম্বর 39 আবার পক্ষে। এই গোলালু মার্কা মুসলমান দিয়ে যাই হোক ইসলামের প্রকৃত উপকার হতে পারে না, সাস্তা মুসলমান হতে হবে। ওই যে একটা কথা বলবো না, যে সুরে সুরে শেষে যে সঙ্গীতটা গাইল, যে হক কথাটা উচ্চ স্বরে বলতে পারবো না। শুধু সুন্নত একটা জানি, সব সুন্নত জানি না। নারী নেত্রী হারাম, ভোট প্রথাও যে হারাম, এটা বলাও সুন্নত, এটা কিন্তু সবাই পালন করে না। ছবি মূর্তি সব জায়গায়। ওই ঢাকাতে আজকে মাদার থেকে খুতবা দিলাম, এখনো স্লিপ আছে, দোয়া চেয়েছে। তা আমি দোয়া করার পর বললাম যে এটাও উপদেশ গ্রহণ করতে হবে, যারা মারা যাচ্ছে তাদের যেন কোনো আর ছবি মূর্তি পৃথিবীতে টিকে না থাকে, এগুলো ধ্বংস করে দিতে হবে। একজন মানুষ মারা যায়, ওখানে মহানগরের একজন দায়িত্বশীল, আমি বললাম ভাই মারা যায়, তিনটা রাস্তা থাকে, তিনটা রাস্তায় নেকি পাঠান, একটা মাদ্রাসা করে দেন, একটা মসজিদ করে দেন, তার নামে 2-4 লক্ষ টাকা দেন, এটা তার সরাসরি কবরে যাবে। আর কবরকে যদি 1 কোটি টাকার ফুল দিয়ে ঘিরে দেন, এই কবরে কোনো উপকার হবে না। কাজে দোয়াও করব, উপদেশও দিব, দুটাই লাগবে। কিন্তু আমরা শুধু যে কথাটা বললে সবার মহব্বত পাওয়া যাবে ওই ওয়াজই বাংলাদেশে চলছে, যেটা কথা বললে বিপদ আসবে এই ওয়াজ বাংলাদেশে চলছে না। যার কারণে আলেম ওলামাদের দ্বারা যতটুকু উপকার হচ্ছে তার দ্বারা ততটুকু ক্ষতি হচ্ছে। আগের সরকারের পক্ষে সব আলোচকই কি প্রশংসা গেয়েছে, উপদেশ দেয়নি, এবার যারা আসবে তাদেরও পক্ষে গাবে। তার মানে আমার ওয়াজ মাহফিলের ডেট ঠিক থাকলে হলো, কার পক্ষে আমাকে কথা বলতে হবে তার পক্ষে বলবো, এভাবে হবে না।